আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও আমার পরিবার নিয়ে ভালো আছি। আমি আজকে আমার ঈদের দিনের কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এটা আমি ঈদের দিন দুপুরবেলা শ্বশুরবাড়িতে আসার পর থেকেই ভিডিওটা শুরু করেছি। আশা করব আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটার কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। অনেক দিন পর ভয়েস দিচ্ছি ভিডিওতে, ভয়েস দিতে কেমন জানি ভেজে ভেজে আসতেছিল। যাই হোক, আমি কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম যে আমার ভাই মারা গিয়েছে। আমার ফুফাতো ভাই, যার বয়স 19 থেকে 20 হবে, এর বেশি তো হবেই না, হঠাৎ করেই মারা গিয়েছে। আমরা জানতাম যে ওর গলায় ব্যথা, কিন্তু লাস্ট পর্যন্ত কী যে হয়েছিল সেটাই বুঝতে পারিনি। আল্লাহর ইচ্ছা, কিছু করার নেই আমাদের। এখনও 2 বছর হয়নি আমরা আরেকটা ভাই হারিয়েছি, আর 2 বছর হওয়ার আগেই আরও একটা ভাই হারিয়ে ফেলেছি। হয়তো অনেকেই বলতে পারেন যে ফুফাতো ভাই মারা গিয়েছে, এতটা আপসেট হওয়ার কি আছে, কিন্তু আমাদের ফ্যামিলিটা এরকম যে চাচাতো ভাই, ফুফাতো ভাই সবই যেন নিজের ভাইয়ের মতো। যাই হোক, আল্লাহর কাছে একটাই চাওয়া, আল্লাহ যেন আমার ভাইটাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। সবাই দোয়া করবেন। আমার গরুর মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ কালারটা অনেক বেশি সুন্দর এসেছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমি লাউ রান্না করে নিচ্ছি একটু, শুধু শুধু মাংস দিয়ে খাওয়া যাবে না, যার জন্য একটু লাউ রান্না করে নিয়েছি। রান্নার পর ভাবলাম যে একটু সেমাই রান্না করি। পাশের বাসার ভাবিরাও রয়ে গিয়েছে বাসায়, ওদেরকে একটু দিয়ে দিব। অনেক দিন ধরেই আমি একটা কমেন্ট পাচ্ছিলাম যে আপু তোমার মেয়েকে কবে দেখাবা, তো ভাবলাম যে আজকে যেহেতু ঈদের দিন সেহেতু আমার মেয়েটাকে দেখিয়ে দিই। আজকে আমি আমার মেয়ের চেহারাটা দেখিয়ে দিব ইনশাল্লাহ। সবাই কিন্তু বাবুকে দেখে মাশাল্লাহ বলবেন।
আর সবার ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি সেমাইটা নিয়ে নিয়েছি, ভেবেছিলাম প্রথমে যে বাটির মধ্যে দুধ ঢেলে দেব, কিন্তু রাহির আব্বু বলতেছে যে না, পাতিলের মধ্যে দিয়ে তারপর রান্না করো। তাই ওর ইচ্ছা মতো আমি পাতিলের মধ্যে দিয়েই সেমাইটা রান্না করে নিচ্ছি। যারা এই পর্যন্ত চলে এসেছেন ভিডিওটা দেখতে দেখতে, তাদেরকে বলবো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। চাইলেই কিন্তু ভিডিও শেষে কমেন্ট করে জানাতে পারেন আমার ভিডিওটা কেমন হয়েছে। আর আমি এখন থেকে চেষ্টা করব রেগুলার হওয়ার। আমার চ্যানেলের অবস্থা তো একদমই খারাপ হয়ে গিয়েছে, সেটা তো জানেন। যাই হয়েছে, আমি এখন থেকে চেষ্টা করব রেগুলার ভিডিও দেওয়ার ও সবার ভিডিওগুলো দেখার। আমার সেমাই রান্নাটা হয়ে গিয়েছে, বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটু খাওয়ার জন্য। চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়ার জন্য। আমি টমেটো, শসা, লেবু, পেঁয়াজ সব কিছু কেটে নিয়েছি। আর এই যে লাউ আর গরুর মাংস বাটির মধ্যে নিয়ে নিয়েছি। রাহির আব্বুকে খাবার দিয়ে দিব। আর এখন আমি আমার মেয়েকে রেডি করব। ওর খালামণির দেয়া একটা জামা ওকে এখন পরিয়ে নেব। এই যে আমার মেয়ের চেহারাটা দেখিয়ে দিচ্ছি, সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন। এই যে দেখুন আমার রাজকন্যা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাকে একটা পুতুল দান করেছেন। আর ওদের ভাই বোনকে নিয়ে একটু নিচে চলে গিয়েছিলাম একটু ফটোশ্যুট করার জন্য, কিন্তু মেয়ে তো আমার একদমই থাকবে না খুলে। যাই হোক, আমি একটু ভিডিও করে নিয়েছি, সাথে একটু ছবিও তুলে নিয়েছি। এই যে আমার ছেলেটা কিন্তু অসুস্থ, ওর জন্য সবাই একটু দোয়া করবেন, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। চলে আসলাম বিকালবেলা, একটু চা করে নিচ্ছি। আমরা দুইজন এখন একসাথে বসে চা খাবো। আর আমি এখান থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার কথায় কোনো ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।